আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর বন্ধুরা, আজকে তোমাদের বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায় ব্যাপন, অভিস্রবণ ও প্রস্বেদন প্রস্বেদন এই অধ্যায়টা আজকে আমরা পড়ব। উদ্ভিদ মূলের সাহায্যে মাটি থেকে পানি ও পানিতে দ্রবীভূত খনিজ লবণ শোষণ করে এবং সেই পানি ও রস কাণ্ডের ভিতর দিয়ে পাতায় পৌঁছায়। তো এটা তো আমরা জানি। আবার উদ্ভিদ দেহে শোষিত পানি উদ্ভিদ বাষ্প আকারে দেহ থেকে বের করে দেয়। উদ্ভিদের কার্বন ডাই অক্সাইড গ্রহণ এবং অক্সিজেন গ্যাস ত্যাগ। দেহে পানি ও পানিতে দ্রবীভূত খনিজ লবণ শোষণ, ওই পানি ও দ্রবণ দেহের নানা অঙ্গের পরিবহন ও দেহ থেকে পানি বাষ্প আকারে বের করে দেওয়া, ব্যাপন, অভিস্রবণ, শোষণ, পরিবহন ও প্রস্বেদন এই প্রক্রিয়া কয়টার মাধ্যমে ঘটে। তো এই অধ্যায়ের আলোচ্য বিষয় হচ্ছে এই চারটা জিনিস, পাঁচটা জিনিস: ব্যাপন, অভিস্রবণ, শোষণ, পরিবহন ও প্রস্বেদন। প্রথমে ব্যাপন জিনিসটা কি? ব্যাপন আমরা জানি পদার্থ কতগুলো ক্ষুদ্র ক্ষুদ্র অণু দ্বারা গঠিত হয়। এই অণুগুলো সবসময় গতিশীল বা চলমান অবস্থায় থাকে। তো সেটা তো আমরা জানি। এর এটা একটা পদার্থ, পদার্থের ভিতরে অনেকগুলো কি থাকে, ছোট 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 অণু থাকে। তো এই অণুগুলো কি করে, এই অণুগুলো গতিশীল থাকে। এই অণুটা এদিকে যেতে থাকে, এই অণুটা এদিকে যায়, এই অণুটা এদিকে যায়, এরকম গতিশীল অবস্থায় থাকে। তারপরে তরল ও গ্যাসের ক্ষেত্রে অণুগুলো চলন দ্রুত হয়। তরল ও গ্যাসের ক্ষেত্রে এবং বেশি ঘনত্বের স্থান থেকে কম ঘনত্বের দিকে অণুগুলো ছড়িয়ে পড়তে থাকে। তো এটা তো আমরা জানি যে তরল বা গ্যাস, যদি আমরা গ্যাস নিয়ে আলোচনা করি, ওর অণুগুলো অনেক এরকম থাকে। ধরো এখানে বেশি অণু আছে, তো এদিকে একটু কম অণু আছে, একটু ফাঁকা ফাঁকা অণু আছে। তো করবে কি, ওর যে যেদিকে বেশি অণু আছে বা বেশি ঘন অণু আছে পানি এবং তরলের ক্ষেত্রে, তো এখান থেকে কয়েকটা অণু এদিকে চলে আসবে, এসে কি করবে, দুইটাকে সমান করার চেষ্টা করবে। এটাই আমাদের নর্মাল প্রসেস। এই প্রক্রিয়া চলতে থাকে যতক্ষণ না অণুগুলোর ঘনত্ব দুই স্থানে কি হয়ে যাবে, সমান হয়ে যাবে। এরূপ প্রক্রিয়াকে কি বলে, ব্যাপন বলে। এরূপ প্রক্রিয়াকে ব্যাপন বলে। তো তাহলে আমরা দেখি ব্যাপনকারী পদার্থ অণু পরমাণুগুলোর গতিশক্তির প্রভাবে এক প্রকার চাপ সৃষ্টি হয়, যার প্রভাবে বাহ্যিক প্রভাবে অধিক ঘনত্বযুক্ত স্থান থেকে কম ঘনত্বযুক্ত স্থানের দিকে ছড়িয়ে পড়ে। এ প্রকার চাপকে কি বলে, ব্যাপন বল, ব্যাপন চাপ বলে। তো ব্যাপন প্রক্রিয়ার জন্য যে সাধারণত চাপটা প্রয়োজন হয় তাকে কি বলে, ব্যাপন চাপ বলে। সহজ ভাষায় এটাই উত্তর। কোনো পদার্থের অণুর ব্যাপন ততক্ষণ পর্যন্ত চলতে থাকে যতক্ষণ না উক্ত পদার্থের অণুগুলোর ঘন ঘনত্ব সর্বত্র সমান হয়। অণুগুলোর ঘনত্ব সমান হওয়াই হওয়া মাত্রই ব্যাপন বন্ধ হয়ে যাবে। তো তোমরা কি একটা ব্যাপনের সাধারণ এক্সাম্পল দিতে পারো? যেমন তোমাদের বাসায় যে পারফিউম আছে বা সেন্ট আছে, তো এটা যদি তোমরা স্প্রে করো, স্প্রে করলে কি দেখবে যে চারপাশে ছড়িয়ে যাচ্ছে। কেন ছড়িয়ে যায়? কারণ যখন স্প্রেটা করা হয় তখন ওর ভিতরে অণুগুলো অত্যাধিক পরিমাণে ডেন্স থাকে, অর্থাৎ ঘনত্ব থাকে বা ঘন থাকে। তো চারপাশে যেহেতু কম কম ঘনত্বের অণুগুলো আছে, ধরো এটা তুমি স্প্রে থেকে ইয়ে করছো, স্প্রে করছো একটা পারফিউমের স্প্রে, তো এই যে অণুগুলো বের হলে এটা অনেক ঘন থাকে, তো চারপাশে আকাশের মধ্যে যে বাতাসগুলো সেগুলো কীরকম থাকে, একটু কম ঘন থাকে। তো এই যে ঘন এলাকা থেকে এদিকে এদিকে যে এটাকে কি করবে ব্যাপন, এই যে ঘন এলাকাটা আর চারপাশে যে অল্প অল্প এলাকাটা দুইটার ভিতরে সমান তৈরি করবে, যার কারণে আমাদের স্প্রে বা সেন্টের যে গন্ধটা সেটা পুরো রুম রুমে ছড়িয়ে যায়। তো এটাই হচ্ছে ব্যাপন। ব্যাপন কি তা কয়েকটি পরীক্ষার মাধ্যমে সহজে বোঝা যায়। এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে, তো আমরা দেখি এক্সাম্পলটা কি। পরীক্ষার লব্ধ তথ্যের ভিত্তিতে আলোচনা করে ব্যাপন সম্বন্ধে বাস্তব জ্ঞান পাওয়া যায়। নিচে ব্যাপন প্রক্রিয়া কয়েকটি পরীক্ষা আলোচনা করা হলো। ব্যাপনের অনেক প্রমাণ আমাদের চারপাশে দেখা যায়, যেমন ঘরের সেন্ট। তো এতক্ষণ আমরা যে এক্সাম্পলটা দিলাম সেটা এখানে দেওয়া আছে। ঘরে সেন্ট অথবা আতর ছড়ালে বা ধূপ জ্বালালে সমস্ত ঘরে তার সুবাস ছড়িয়ে পড়ে, এটা ব্যাপনের কারণে ঘটে। ধূপের ধোঁয়া ও সেন্টের অণুগুলো অধিক ঘনত্ব সম্পন্ন হয়, সম্পূর্ণ ঘরে কম ঘনত্ব সম্পন্ন স্থানের দিকে ছড়িয়ে পড়ে। এই সমস্ত ঘর সুবাসে, তাই সমস্ত ঘর সুবাসে কী হয়, ভরে যায়। তো এখানে তিনটা জিনিস দেওয়া আছে, একটা হতেছে তুতের কেলাস, হালকা নীল পানি আর ঘন নীল পানি। তো এখানে মেইনলি বলা আছে যে তোমরা যখন একটা কেলাসের ভিতরে একটা নীল কিছু দিবা তো সম্পূর্ণ টুকু নীলে ভরে যাবে, বা তোমরা যখন জামা কাপড় ধুতে যাও ওই সাদা জামার ভিতরে যখন নীল দাও, তোমরা একটা বালতিতে দুই এক ফোঁটা নীল দেওয়ার পরে যখন নাড়ো বা না নাড়লেও কিছুক্ষণ পরে দেখবে সম্পূর্ণ পানিটাই নীল হয়ে যায়, তাই না? এইটাই হইতেছে ব্যাপনের প্রক্রিয়া। তো এখানে ব্যাপনের গুরুত্ব দিছে, এটা গুরুত্বপূর্ণ পড়তে হবে খ নম্বরের জন্য, গ নম্বরের জন্য এবং ঘ নম্বরের জন্য। ব্যাপনের গুরুত্ব, জীবের বিভিন্ন শারীরবৃত্তীয় কাজে ব্যাপনের প্রক্রিয়া ঘটে, যেমন উদ্ভিদ সালোক সংশ্লেষণের সময় বাতাসে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং অক্সিজেন ত্যাগ করে, তাই না? কার্বন ডাইঅক্সাইড যদি গ্রহণ না করে তাহলে উদ্ভিদ কি করতে পারবে না, নিজের খাদ্য নিজে তৈরি করতে পারবে না। তো নিজের খাদ্য তৈরি করার পরে উদ্ভিদের অক্সিজেন তৈরি হয়, ওই অক্সিজেনটা সে পরিবেশে ছেড়ে দেয়। আর আমরা যারা মানুষ আছি বা চতুষ্পদ জন্তু আছি তারা ওই অক্সিজেনটা গ্রহণ করি। এই অত্যাবশ্যক কাজ ব্যাপন দ্বারা সম্ভব হয়। জীবকোষে শ্বসনের জন্য গ্লুকোজ জারণের জন্য অক্সিজেন ব্যবহৃত হয়, সেটা আমরা জানি। ব্যাপন ক্রিয়া দ্বারা কোষে শোষিত অক্সিজেন প্রবেশ করে এবং কার্বন ডাই অক্সাইড বের হয়ে যায়। উদ্ভিদ দেহে শোষিত পানি বাষ্পাকারে প্রস্বেদনের মাধ্যমে দেহ থেকে ব্যাপন প্রক্রিয়া বের করে দেয়। প্রাণীদের শ্বসনের সময় অক্সিজেন ও কার্বন ডাই অক্সাইড আদান প্রদান, রক্ত থেকে পুষ্টি উপাদান অক্সিজেনে দ্রবীভূত লসিকার বহন এবং লসিকা থেকে কোষে পরিবহন করা ব্যাপন প্রক্রিয়া সম্পন্ন হয়। এগুলো হচ্ছে ব্যাপনের গুরুত্বতা এখানে বর্ণনা করা আছে, তো তোমরা এটা সুন্দর করে পড়ে নিবা। এবার হচ্ছে অভিস্রবণ। অভিস্রবণ জিনিসটা কি সেটা আমরা যদি সহজ ভাষায় বলি, ধরো এই যে তোমার তোমার কাছে একটা ই আছে, কিসমিস আছে, কিসমিস তোমার কাছে কয়েকটা কিসমিস আছে। তো এই কিসমিসটা তোমরা করো কি, রান্নার আগে কিসমিসগুলোকে আমাদের বাসার মা বোনেরা কিসমিসগুলোকে বা ভিজিয়ে রাখে পানির ভিতরে, পানির ভিতরে ভিজিয়ে রাখে। তো কিসমিসের সাইজ যদি এতটুকু হয় তো ওই কিসমিসটা পানি অভিস্রবণের মাধ্যমে কিসমিসটা কি হয়ে যায়, বড় হয়ে যায়, অনেক বড় ফুলে ওঠে।
তো এটা হচ্ছে অভিস্রবণ প্রক্রিয়ার মাধ্যমে হয়। তো আমরা দেখি অভিস্রবণ প্রক্রিয়াটা কি। অভিস্রবণ প্রক্রিয়া বোঝানোর জন্য আমাদের যে বিষয়টি ধারণা থাকা দরকার তার মধ্যে অন্যতম হলো ঘনত্ব বিশিষ্ট দুইটি দ্রবণের মধ্যে অবস্থার অবস্থিত পর্দার বৈশিষ্ট্য জানা। পদার্থকে সাধারণত তিন ভাগে ভাগ করা যায়। কয় ভাগে? তিন ভাগে। পর্দা, আচ্ছা পর্দাকে তিন ভাগে ভাগ করা যায়, তাহলে কি কি? একটা হচ্ছে বৈষম্য ভেদ্য বা অর্ধভেদ্য, ভেদ্য, আর একটা হচ্ছে অভেদ্য। ভেদ্য মানে কি? যা ভেদ করতে পারবে। অভেদ্য অর্থাৎ এই পর্দা দ্বারা কোনো কিছু যেতে পারবে না। ভেদ্য অর্থাৎ এই পর্দা যদি থাকে পর্দার ভিতর দিয়ে সব কিছু যাওয়া আসা করতে পারবে। আর অর্ধভেদ্য কিছু কিছু যেতে পারবে, কিছু কিছু যেতে পারবে না। তাহলে দেখি অভেদ্য, অভেদ্য মানে কি? কোনো কিছু যেতে পারবে না, যে পর্দা দিয়ে দ্রাবক ও দ্রব উভয় প্রকার পদার্থের অণুগুলো চলাচল করতে পারে না তাকে অভেদ্য পর্দা বলে। যেমন পলিথিন, পলিথিনের ভিতর দিয়ে তো কোনো কিছু যেতে পারে না, যেতে পারে কি কাইটিনযুক্ত কোষ প্রাচীর ইত্যাদি। এবার হচ্ছে ভেদ্য পর্দা, যে পর্দা দিয়ে দ্রাবক ও দ্রব উভয়ই অণু সহজেই চলাচল করতে পারে তাকে ভেদ্য পর্দা বলে, যেমন কোষ প্রাচীর। অর্ধভেদ্য পর্দা অর্থাৎ কিছু যেতে পারবে কিছু যেতে পারবে না, যে পর্দা দিয়ে কেবল দ্রবণের দ্রাবক অণু, উদ্ভিদের ক্ষেত্রে পানি চলাচল করতে পারে কিন্তু দ্রব অণু চলাচল করতে পারে না, তাকে অর্ধভেদ্য পর্দা বলে। যেমন কোষ পর্দা বা সেল মেমব্রেন, ডিমের খোসার ভিতরের যে পর্দাটা আছে, মাছের পটকার পর্দা, জীবজন্তুর পিত্তথলির পর্দা ইত্যাদি। তারপরে আমরা লক্ষ্য করেছি যদি একটা শুকনা কিশমিশকে, যে আমি কিছুক্ষণ আগে কিশমিশের উদাহরণটা দিলাম সেটা এখানে বইয়ে দেওয়া আছে, শুকনা কিশমিশকে পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখি তাহলে সেটা ফুলে ওঠে। এটি কিশমিশ দ্বারা পানি শোষণের কারণে ঘটে এবং পানি শোষণের অভিস্রবণ দ্বারা ঘটে। অভিস্রবণও এক প্রকার ব্যাপন। দেখো অভিস্রবণ প্রক্রিয়াটাও কি এক ধরনের ব্যাপন, এটা খুব গুরুত্বপূর্ণ একটা কথা যে অভিস্রবণ প্রক্রিয়াটাও এক ধরনের ব্যাপন। এটা কিন্তু অনেক সময় এমসিকিউতে আসে, খুব ডিপলি আসে। এটা তোমাদের জান মনে রাখতে হবে যে অভিস্রবণ হচ্ছে ব্যাপনেরই একটা অংশ বা ব্যাপনের একটা ধরন। অভিস্রবণ কেবলমাত্র তরলের ক্ষেত্রে ঘটে এবং অর্ধভেদ্য পর্দা অভিস্রবণের সময় দুইটি তরলকে পৃথক রাখে। কিসমিসের উদাহরণ দিয়ে বিষয়টা বোঝানো হলো। আমরা জানি দুইটি ভিন্ন ঘনত্বের দ্রবণ একত্রে মিশ্রিত হলে স্বাভাবিকভাবেই এদের মধ্যে ব্যাপন সংঘটিত হয়। লক্ষ্য করে দেখো কিসমিসের ভিতরে পানি শুকিয়ে যাওয়ার ফলে কিসমিসগুলো কুঁচকে গেছে। কিসমিসগুলো পানিতে রাখলে পানি শোষণ করে ফুলে উঠবে, কারণ কিসমিসের ভিতরে শর্করার গাঢ় দ্রবণ একটি পর্দা দ্বারা পানি থেকে পৃথক হয়ে আছে। ফলে শুধু পানি অণু কিসমিসের অভ্যন্তরে অভিস্রবণ প্রক্রিয়া প্রবেশ করেছে, কিন্তু শর্করা অণু এইরকম পর্দা ভেদ করে বাইরে আসতে পারছে না। এ ধরনের পর্দাকে অর্ধভেদ্য পর্দা বলে। যে প্রক্রিয়ায় একই পদার্থের কম ঘনত্ব এবং বেশি ঘনত্বের দুইটি দ্রবণ অর্ধভেদ্য পর্দা দ্বারা পৃথক করা হলো হলে দ্রাবক পদার্থের অণুগুলোর কম ঘনত্বের দ্রবণ থেকে অধিক ঘনত্বের দ্রবণের দিকে যায়, তাকে অভিস্রবণ বা অসমোসিস বলে।
অন্যভাবে বলা যায়, দ্রাবক তার বেশি ঘনত্বের অঞ্চল থেকে কম ঘনত্বের অঞ্চলের দিকে ধাবিত হয়ে অর্ধভেদ্য পর্দার দিকে যায়। এবার হচ্ছে অভিস্রবণের গুরুত্ব। এটাও কিন্তু ক নাম্বার, খ খ নাম্বার, গ নাম্বার, ঘ নাম্বারের জন্য প্রয়োজন। অনেক সময় তোমাদের ব্যাপন আর অভিস্রবণের ভিতরে পার্থক্য আসে। ব্যাপন ব্যাপনের সাথে আর কি কি আছে, যেমন এখানে আছে প্রস্বেদন, ব্যাপন প্রস্বেদনের ভিতরেও পার্থক্য আসে। তো অভিস্রবণের গুরুত্ব, জীবকোষের কোষ কোষাবরণ অর্থাৎ কোষে যে পর্দাটা আছে বা প্লাজমা পর্দা বা সেল মেমব্রেন বা প্লাজমা মেমব্রেন অর্ধভেদ্য পর্দা হিসেবে কাজ করে। তো আমাদের সেল মেমব্রেনটা কীরকম? অর্ধভেদ্য পর্দা, অর্থাৎ কিছু যেতে পারবে কিছু যেতে পারবে না। প্লাজমা পর্দা দিয়ে অভিস্রবণ প্রক্রিয়ায় মাটিস্থ পানি মূল রোমের মধ্য মধ্যে প্রবেশ করে বা বাইরে আসে। কোষস্থিত পানি খনিজ লবণকে দ্রবীভূত করে কোষ রসে পরিণত করে। সুতরাং কোষের মধ্যে বিভিন্ন জৈব রাসায়নিক পদার্থগুলোকে সচল রাখার জন্য অভিস্রবণের ভূমিকা খুব গুরুত্বপূর্ণ। এ প্রক্রিয়া দ্বারা উদ্ভিদ কোষের রসস্ফীতি ঘটে। এটি কাণ্ড ও পাতাকে সতেজ রাখতে সাহায্য করে, ফুলের পাপড়ি বন্ধ বা খুলতে পারে। এছাড়াও অভিস্রবণের মাধ্যমেই প্রাণীর অন্ত্রে খাদ্য শোষিত হতে পারে। তো এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে বা অভিস্রবণের পরীক্ষা দেওয়া আছে, তো তোমরা এটা করে নিবা বা দেখে নিবা, অথবা তোমাদের এটা স্কুলে বা স্কুলে এটা তোমাদের দেখাতে পারে। পাঠ পাঁচ, উদ্ভিদের পানি ও খনিজ লবণ শোষণ। তো উদ্ভিদের পানি ও খনিজ লবণ শোষণে কিছু পদ্ধতি আছে, এখানে কিছু পদ্ধতি নিয়ে আলোচনা করা হয়েছে। দেখি আমরা। মাটি থেকে পানি ও পানিতে দ্রবীভূত খনিজ লবণ উদ্ভিদ দেহের সজীব কোষে টেনে নেওয়ার পদ্ধতিকে সাধারণত শোষণ বলে। এখানে শোষণের একটা অ্যাজ ইউজুয়াল এক্সাম্পল ই দেওয়া আছে, ডেফিনেশন দেওয়া আছে। স্থলে বসবাসকারী উদ্ভিদগুলো মূলরোমের সাহায্যে মাটি থেকে পানি শোষণ করে। পানিতে নিমজ্জিত উদ্ভিদ সারা দেহ দিয়ে পানি শোষণ করে। স্থলজ উদ্ভিদগুলোর রোম মাটির সূক্ষ্ম কণার ফাঁকে লেগে থাকা কৈশিক পানি অভিস্রবণ প্রক্রিয়ায় নিজ দেহে টেনে নেয়। মূল রোমের প্রাচীরটি কীরকম ভেদ্য, অর্থাৎ মূল রোমের প্রাচীর দিয়ে সব কিছু যাতায়াত করতে পারে। তাই প্রথমে ইমবাইবেশন প্রক্রিয়া, এই যে দেখো ইমবাইবেশন প্রক্রিয়া, ইমবাইবেশন প্রক্রিয়াটাকে এটা আমরা একটু পরে দেখব। প্রক্রিয়া শোষণ করে এবং কোষ প্রাচীরের নিচে অবস্থিত অর্ধভেদ্য প্লাজমা পর্দার সংস্পর্শে আসে। মূল রোমের কোষীয় দ্রবণের ঘনত্বের তুলনায় তার পরিবেশের দ্রবণের ঘনত্ব কম থাকায় পানি কোষের মধ্যে অন্ত অভিস্রবণ প্রক্রিয়ায় প্রবেশ করে। মূলের বাইরে আবরণ থেকে কেন্দ্র পর্যন্ত সব কোষের কোষ রসের ঘনত্ব সমান নয়, ফলে কোষান্তর অভিস্রবণের কারণে মূলের এক কোষ থেকে অন্য কোষে পানির গতি অব্যাহত থাকে এবং পরিশেষে পানি কাণ্ডের জাইলেম বাহিকার মাধ্যমে পাতায় পৌঁছায়। তারপর হচ্ছে ইমবাইবেশন। ইমবাইবেশন কি? এটা কিন্তু ক নাম্বার, খ নাম্বার, গ নাম্বার, ঘ নাম্বার চারটা জিনিসের জন্য গুরুত্বপূর্ণ। অধিকাংশ কলয়েড ধর্মী পদার্থই পানিগ্রহী। কলয়েড ধর্মী যেসব পদার্থ আছে ওরা করে কি, ওরা পানি নিজের শরীরের ভিতরে টেনে নেয়। আর কলয়েড ধর্মী পদার্থ কোনগুলো? স্টার্চ, সেলুলোজ, জেলেটিন ইত্যাদি। উদ্ভিদের বিভিন্ন রকমের কলয়েড ধর্মী পদার্থ বিদ্যমান, যেমন স্টার্চ, সেলুলোজ, জেলেটিন ইত্যাদি। এসব পদার্থে পদার্থ তাদের কলয়েড ধর্মী গুণের জন্য পানি শোষণ করতে সক্ষম। কলয়েড বিভিন্ন পদার্থ যেমন যে প্রক্রিয়ায় নানা ধরনের তরল পদার্থ শোষণ করে তাকে বলে ইমবাইবেশন। এই যে ক নাম্বার প্রশ্নের উত্তর, যে ইমবাইবেশন কাকে বলে। আর তরল শোষণকারী পদার্থটি হচ্ছে হাইড্রোফিলিক। দেখো এখানে দুইটা শব্দ আছে, হাইড্রো, হাইড্রো ডি আর আমি ইংলিশে লিখলাম, একটা শব্দ হাইড্রো আর একটা শব্দ কি ফিলিক, এটা বাংলায় লিখি ফিলিক। একটা হাইড্রো একটা ফিলিক। হাইড্রো মানে কি পানি, হাইড্রো মানে পানি বা এইচ টু ও বা ওয়াটার, আর ফিলিক মানে কি প্রিয়, প্রিয়। ফিলিক মানে হচ্ছে প্রিয় বা ক্ষমতা বা টেনে নেওয়ার ইচ্ছা, এরকম কিছুটা বোঝায় হাইড্রোফিলিক। তাহলে হাইড্রোফিলিক শব্দের অর্থ কি, যেসব পদার্থ পানি প্রিয় বা সহজে পানি গ্রহণ করে সেসব পদার্থকে হাইড্রোফিলিক পদার্থ বলে। হাইড্রোফিলিক মানে পানি, পানিকে ওরা গ্রহণ করতে ইচ্ছা প্রকাশ করে বা ভালোবাসে, এটা কিছু বোঝায়। আর হচ্ছে আরেকটা শব্দ হচ্ছে হাইড্রোফোবিক, অর্থাৎ সে পানি সহ্য করতে পারে না। উদ্ভিদের খনিজ লবণ শোষণ পদ্ধতি। উদ্ভিদের স্বাভাবিক বৃদ্ধির জন্য কতগুলো খনিজ লবণের প্রয়োজন হয়? উদ্ভিদের জন্য প্রয়োজনীয় খনিজ লবণের উৎস মাটিস্থ পানি। মাটিস্থ পানিতে খনিজ লবণ দ্রবীভূত অবস্থায় থাকে। খনিজ লবণগুলো মাটিস্থ পানিতে দ্রবীভূত থাকলেও পানি শোষণের সঙ্গে উদ্ভিদের লবণ শোষণের কোনো সম্পর্ক নেই। দুটো প্রক্রিয়াই ভিন্নধর্মী। উদ্ভিদে কখনো লবণের সম্পূর্ণ অণুকে শোষণ করতে পারে না। লবণগুলো কেবল আয়ন হিসেবে শোষিত হয় এবং মাটির রস থেকে খনিজ লবণ শোষণ দুইভাবে সম্পন্ন করে, একটা নিষ্ক্রিয় শোষণ আর একটা সক্রিয় শোষণ। তো তাহলে মাটির রস ও খনিজ লবণ কয়ভাবে শোষিত হয়? দুইভাবে, একটা নিষ্ক্রিয় শোষণের মাধ্যমে, একটা সক্রিয় শোষণের মাধ্যমে। তো আজকের ক্লাস আমাদের পার্ট পাঁচ পর্যন্ত সমাপ্ত করি। পরবর্তী ক্লাসে আমরা পার্ট ছয় প্রস্বেদন। প্রস্বেদনের আরেক নাম হচ্ছে বাষ্পমোচন। উদ্ভিদের একটি বিশেষ শারীরবৃত্তীয় প্রক্রিয়া। এই প্রক্রিয়াটা হচ্ছে উদ্ভিদ যখন বেশি পানি নিয়ে নেয় শরীরের ভিতরে, ওর যতটুকু পানি লাগবে না সেই পানিটুকু ও শরীরের শরীর থেকে বের করে দেয়। এই প্রক্রিয়াটার নাম নামই হচ্ছে প্রস্বেদন বা বাষ্পমোচন। আমরা পূর্বে পাঠে জেনেছি উদ্ভিদের বিভিন্ন শারীরবৃত্তীয় কাজের জন্য পানি অপরিহার্য, তাই উদ্ভিদ মূলরোমের সাহায্যে মাটি থেকে প্রচুর পরিমাণ পানি শোষণ করে। মাটি থেকে কি করে? প্রচুর পরিমাণে পানি শোষণ করে। শোষিত পানির কিছু অংশ উদ্ভিদ তার বিভিন্ন বিপাকীয় কাজে বা শারীরবৃত্তীয় কাজে ব্যবহার করে, বাকি পানি বাষ্পাকারে বায়ুমণ্ডলে পরিত্যাগ করে। উদ্ভিদের দেহাভ্যন্তর থেকে পাতার মাধ্যমে বাষ্পাকারে পানি যে বের হয়ে যায় সে প্রক্রিয়াকে বলা হয় প্রস্বেদন বা বাষ্পমোচন। প্রস্বেদন প্রধানত পত্ররন্ধ্র, অর্থাৎ পাতার ভিতরে যে ছোট ছোট রন্ধ্র বা গর্ত বা ফুটো আছে তার মাধ্যমে করে। এছাড়া কাণ্ড ও পাতার কিউটিকল, কিসের মাধ্যমে? কিউটিকল, পান কাণ্ড ও পাতার ভিতরে কিউটিকল থাকে, সেই কিউটিকল কাণ্ডের ত্বকে অবস্থিত লেন্টিসেল নামক বিশেষ ধরনের অঙ্গের মাধ্যমে অল্প পরিমাণ প্রস্বেদন করে। তাহলে প্রস্বেদন প্রধানত কিসের মাধ্যমে হয়? পত্ররন্ধ্রের মাধ্যমে। প্রস্বেদন কোথায় কোথায় সংঘটিত হয় তার ভিত্তিতে প্রস্বেদন তিন প্রকার। একটা হচ্ছে পত্ররন্ধ্রীয় প্রস্বেদন, অর্থাৎ পাতার ভিতরে যে ছোট ছোট ফুটো থাকে সেটার মাধ্যমে। দুই নম্বর ত্বকীয় বা ত্বক বা কিউটিকলের প্রস্বেদন। তিন নম্বর হচ্ছে লেন্টিকুলার প্রস্বেদন।
সাধারণত অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে পত্ররন্ধ্র এবং খালি চোখে কাণ্ডের লেন্টিসেল সহজেই দেখা যায়। তো এখানে একটা প্রশোধনের পরীক্ষা আছে যে প্রশোধন পরীক্ষার জন্য একটা গাছকে তোমার পলিথিন দিয়ে বেঁধে দেওয়া হলো। কিছুদিন পরে দেখা গেল গাছটা কি হচ্ছে, পলিথিনের ভিতরে বিন্দু বিন্দু পানি জমা হচ্ছে। মানে হচ্ছে এটার দ্বারা কি বোঝা যায় যে গাছ পানিটা ছেড়ে দিচ্ছে শরীর থেকে। তারপর প্রশোধনের গুরুত্ব। উদ্ভিদের জীবনে প্রশোধন একটি অনিবার্য প্রক্রিয়া। প্রশোধনের ফলে উদ্ভিদ দেহ থেকে প্রচুর পানি বাষ্পাকারে বেরিয়ে যায়, এতে উদ্ভিদের মৃত্যু হতে পারে। তাই আপাতত দৃষ্টিতে উদ্ভিদের জীবনে প্রশোধন ক্ষতিকর প্রক্রিয়া বলেই মনে হয়। এজন্য প্রক্রিয়াকে কি বলা হয়? Necessary evil. তবুও প্রশোধন উদ্ভিদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রশোধনের ফলে উদ্ভিদ তার দেহ থেকে পানিকে বের করে অতিরিক্ত পানির চাপ থেকে থেকে মুক্ত থাকে। প্রশোধনের ফলে কোষরসের ঘনত্ব কী হয়? বৃদ্ধি পায়। প্রশোধনের ফলে কোষরসের ঘনত্ব বৃদ্ধি পায়। কোষরসের ঘনত্ব বৃদ্ধি অন্ত অভিস্রবণের সহায়ক হয়ে পানি উদ্ভিদকে মাটি, পানি ও খনিজ লবণ শোষণে সাহায্য করে। এটি উদ্ভিদ দেহকে ঠান্ডা রাখে এবং পাতার আর্দ্রতা বজায় রাখে। প্রশোধনের ফলে খাদ্য তৈরির জন্য পাতায় অবিরাম পানি সরবরাহ সম্ভব হয়। পাতায় প্রশোধনের জন্য জাইলেম বাহিকার পানির যে টান সৃষ্টি হয় তা মূলরোম কর্তৃক পানি শোষণ ও উদ্ভিদের শীর্ষে পরিবহনের জন্য কাজ করে বা সাহায্য করে। উদ্ভিদের প্রশোধন প্রক্রিয়া সালোক সংশ্লেষণ ও শ্বসনের মতো পরিবেশে তেমন প্রভাব ফেলে না, তবে পানি চক্রে বাষ্পীভবন অর্থাৎ ভূপৃষ্ঠে পানি জলীয় বাষ্প হিসেবে বায়ুমণ্ডলে প্রেরণ করতে স্থলজ উদ্ভিদের প্রশোধন প্রক্রিয়া খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রশোধনের ফলে প্রচুর পানি বাষ্পাকারে বায়ুমণ্ডলে পৌঁছায়। তো এবার হচ্ছে পার্ট আট থেকে দশ, পানি ও খনিজ লবণের পরিবহন। যা এটা যে আমাদের উদ্ভিদ, এই যে এটা একটা উদ্ভিদ, এটা যে একটা উদ্ভিদ, উদ্ভিদে যে পানিটা যায় সেটা কিভাবে যায়? মাটির নিচে যে ওর মূল থাকে, এই যে মূলগুলো থাকে, মূলের মাধ্যমে ওর কাছে কি করে যায় পানিগুলো, পানি পানি এবং খনিজ লবণ, প্রয়োজনীয় খনিজ লবণগুলো উদ্ভিদের ভিতরে যায়। তো এটা কিভাবে যায় সেটাই এখন আমরা জানবো। আমরা জেনেছি যে উদ্ভিদের মূল দেহের মূলের মাধ্যম মূলরোমের সাহায্যে মাটি ও পানি ও খনিজ লবণ শোষণ করে। এই পানি ও খনিজ লবণের দ্রবণকে কাণ্ড এবং শাখা প্রশাখার মধ্য দিয়ে পাতায় পৌঁছানো দরকার, কারণ পাতাই প্রধান অণুগুলো এগুলোকে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য তৈরির রসদ হিসেবে ব্যবহার করে। আবার পাতায় তৈরি খাদ্যের উদ্ভিদ তার দেহের বিভিন্ন অংশে যথা কাণ্ড ও শাখা প্রশাখায় পাঠিয়ে দেয়। উদ্ভিদের মূল রোম দ্বারা শোষিত পানি ও খনিজ লবণ মূল থেকে পাতায় পৌঁছানো এবং পাতায় তৈরি খাদ্যবস্তু সারা দেহে ছড়িয়ে পড়াকে পরিবহন বলে। তো এখানে পরিবহন কাকে বলে সেটার একটা সংজ্ঞা দেওয়া আছে।
শোষণের জন্য পরিবহন পদ্ধতি ও উদ্ভিদের জন্য অতি গুরুত্বপূর্ণ জাইলেম ও ফ্লোয়েম নামক পরিবহন টিস্যুর মাধ্যমে উদ্ভিদে পরিবহন ঘটে। জাইলেমের মাধ্যমে মূল দ্বারা শোষিত পানি পাতায় যায় এবং ফ্লোয়েম দ্বারা পাতায় উৎপন্ন তরল পদার্থ বা খাদ্য সারা দেহে পরিবহিত হয়। সুতরাং জাইলেম ও ফ্লোয়েম হলো উদ্ভিদের পরিবহনের পথ। উদ্ভিদের বহন প্রক্রিয়া নিম্নলিখিতভাবে হয়। উদ্ভিদ মূলরোম দিয়ে পানি অভিস্রবণ ঘটায়। তো উদ্ভিদে মূলরোম দিয়ে পানি কি করে? অভিস্রবণ প্রক্রিয়ায় এবং পানিতে দ্রবীভূত খনিজ লবণ নিষ্ক্রিয় ও সক্রিয় শোষণ পদ্ধতিতে পদ্ধতিতে শোষিত হয়ে জাইলেম টিস্যুতে পৌঁছায়। তো জাইলেম টিস্যুকে সেটা তোমরা পরবর্তী শ্রেণীতে জানবা। জাইলেমের মাধ্যমে উদ্ভিদ দেহে রসের ঊর্ধ্বমুখী পরিবহন ঘটায়, ফ্লোয়েমের মাধ্যমে পাতায় তৈরি খাদ্যরসের উভয়মুখী পরিবহন হয়। উদ্ভিদের সংবহন বা পরিবহন বলতে প্রধানত ঊর্ধ্বমুখী পরিবহন এবং নিম্নমুখী পরিবহনকে বোঝায়। মাটি থেকে মূল রোমের দ্বারা শোষিত পানি ও খনিজ লবণের দ্রবণ যে জাইলেম বাহিকার মধ্য দিয়ে পাতায় পৌঁছায় তা একটি পরীক্ষার মাধ্যমে প্রমাণ করা যায়। এজন্য প্রয়োজন পেপারোমিয়া উদ্ভিদ। এ গাছের কাণ্ড ও মধ্যশিরা স্বচ্ছ। তো এই গাছের কাণ্ড আর শিরা কী করে স্বচ্ছভাবে দেখা যায়, যার কারণে পেপারোমিয়া উদ্ভিদের মাধ্যমে একটা পরীক্ষা করানো হয়। পরীক্ষাটা এখানে দেওয়া আছে, তো তোমরা এটা দেখে নেবা। তারপরে আমাদের প্রথম প্রশ্ন, স্থলজ উদ্ভিদের প্রস্বেদন ঘটে কি দিয়ে? পত্ররন্ধ্র দিয়ে। কি হবে? পত্র রন্ধ্র, পত্ররন্ধ্র। পত্র মানে পাতা আর রন্ধ্র মানে পাতার যে গর্ত বা ফুটো, পত্র রন্ধ্র। তারপরে কোষ পর্দা এক ধরনের কি? সেল সেল মেমব্রেন বা প্লাজমা মেমব্রেন এক ধরনের অর্ধ ভেদ্য, ভেদ্য, অর্ধভেদ্য, অর্ধভেদ্য। তাহলে কোষ পর্দা এক ধরনের অর্ধভেদ্য পর্দা গেল। উদ্ভিদের দেহাভ্যন্তর থেকে পাতার মাধ্যমে পানি নির্গমন প্রক্রিয়াকে কি বলে? মাত্র যে আমরা পড়লাম অভিস্রবণ না প্রস্বেদন বলে। ব্যাপন মানে তো ছড়িয়ে পড়া, অভিস্রবণ মানে ওই যে তোমাদের যে কিসমিসের এক্সাম্পল দিলাম, আর ইমবাইবেশন মানে হচ্ছে পানি গ্রহীতা। অভিস্রবণ প্রক্রিয়া কিভাবে ঘটে? অভিস্রবণ প্রক্রিয়ার জন্য অর্ধভেদ্য পর্দা প্রয়োজন। হ্যাঁ, অর্ধভেদ্য পর্দা প্রয়োজন। খুব কম ঘনত্ব থেকে বেশি ঘনত্বের দিকে ধাবিত হয় না, বেশি ঘনত্ব থেকে কম ঘনত্বের দিকে ধাবিত হয়। দ্রব কম ঘনত্ব থেকে বেশি ঘনত্বের দিকে ধাবিত হয়, একটু উল্টা। এইটা হবে তিন নাম্বারটা। তাহলে এক ও তিন, ঘ নাম্বারটা উত্তর হবে। ঘর সাজানোর জন্য আনোয়ারা কিছু রজনীগন্ধা ফুল ফুলদানিতে রাখলো এবং সন্ধ্যাবেলা সে লক্ষ্য করলো ফুলের সুবাস সম্পূর্ণ ঘরে ভরে গেছে। এ ঘটনার সঙ্গে তার বিজ্ঞান বইয়ের কোন ঘটনা মিল পাওয়া যায়? এটা হচ্ছে ব্যাপন।
তো পরবর্তী কোশ্চেন, উল্লিখিত প্রক্রিয়া, উল্লিখিত প্রক্রিয়াটা কী ছিল? ব্যাপন ছিল। জীবকোষে অক্সিজেন প্রবেশ করে, হ্যাঁ, এক নম্বর সঠিক। উদ্ভিদ দেহ থেকে পানি পরিবহন করে, সঠিক। উদ্ভিদের সালোকসংশ্লেষণের জন্য কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে, সঠিক। তাহলে উত্তর কী হবে? ঘ, এক দুই তিন। জারিফের আম্মা একদিন সেলাই, তো দেখো এটা আমি পড়তেছি না, এখানে দুইটা সৃজনশীল দেওয়া আছে। প্রথম সৃজনশীলের ক নম্বর ব্যাপন কি বইয়ের ভিতরে আছে, আমি দাগিয়ে দিয়েছি। ভেদ্য পর্দা কাকে বলে, এটা বইয়ের ভিতরে আছে। ইমবাইবেশন কি সেটাও দাগিয়ে দিয়েছি বা পড়িয়েছি। প্রস্বেদনকে কেন নেসেসারি ইভিল বলা হয়? কারণ প্রশাসনের প্রস্বেদনের মাধ্যমে কখনো কখনো উদ্ভিদের শরীর থেকে অত্যাধিক পরিমাণে পানি বেরিয়ে যায়, যার কারণে উদ্ভিদটা মারাও যেতে পারে, যার কারণে একে নেসেসারি ইভিল বা অপ্রয়োজনীয় অমঙ্গল বলা হয়। তো পরবর্তীতে গ এবং ঘ তোমাদের যে বই এবং এই উদ্দীপকের আলোকে, যেমন এখানে কিসমিস এর কথা বলতেছে, তাহলে এটা কি হবে? অবশ্যই তোমরা জানো যে কিসমিস দিয়ে আমরা কী পড়েছিলাম, তো সেই আলোকে তোমাদের উত্তর দিতে হবে। তো এখানে আমাদের অধ্যায় সমাপ্ত। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।